বেশ কিছুদিন হলো আমার শরীরটা একদমই ভালো নেই, তার সাথে মনটাও ভালো নেই। আর যেহেতু আমি বাড়িতে সারাদিন একাই থাকি, তাই শরীর খারাপটা যেন বেশি মনে হয়। হাজব্যান্ডের তো সেই আস্তে আস্তে অনেক বেলা হয়ে যায়। তো আজকে আমার ভীষণই আনন্দ হচ্ছে, তার কারণ এই যে দেখো, আমার বেস্ট ফ্রেন্ড আমার জন্য পাঠিয়েছে প্রসাদ, আর তার সাথে পাঠিয়েছে ও রান্না করা কিছু জিনিস। তার আগে আমাকে ফোন করেছিল, অনেকবারই জিজ্ঞাসা করেছে যে বান্ধবী তুই কী কী খেতে চাস। তো আমি ওকে অনেকবারই বলেছি তোর বাচ্চা ছোট, পারবি না কিছুই করতে। তার সত্ত্বেও এই যে দেখো দুটো টিফিন গাড়িতে করে আমার জন্য পাঠিয়েছে আমার পছন্দের কিছু জিনিস। তো যেহেতু এগুলো মাছের জিনিস, যার জন্য একটু আগুন দিয়ে সেঁকে নিতে হবে, কারণ মা বলেছে বাইরে থেকে কোনো আনা জিনিস আগে আগুনে সেঁকে নিবি তারপর খাবি, যার জন্য আমি সেটাই করে নিলাম। তো চলো এবার তোমাদেরকে আমি খুলে দেখাই যে ওর মধ্যে কি কি পাঠিয়েছে আমার বান্ধবী।
আর
দেখো খাবারগুলোর ওপরে কিন্তু ও একদমই নুন লঙ্কা দিতে ভুলেনি। সত্যি ভীষণই ভালো লাগে আমার যখন এই টাইমে না কেউ আমার কথা এরকমভাবে চিন্তা করে। সত্যি বলতে বাপের বাড়িতে আসার পর থেকে না আমার বাপের বাড়ির যত লোকজন আছে প্রত্যেকেই সবার আমি ভালোবাসা পেয়েছি এই টাইমে। প্রত্যেক দিন সবাই আমার খোঁজ নেয়, আমি কি খেতে চাই না চাই সবাই আমাকে জিজ্ঞাসা করে, এটাই তো ভালো লাগে তাই না? তো আমার বান্ধবী কিন্তু আমার জন্য পাঠিয়েছে লোটে মাছ দিয়ে বেগুন আলু দিয়ে একটা ঝোল, আর এদিকে চিংড়ি মাছ আর আলু দিয়ে একটা তরকারি। আমি এই দুটো খেতেই ভীষণই ভালোবাসি, যার জন্য ও রান্না করে পাঠিয়েছে। আমার বান্ধবী রান্না ভিডিও করতে করতে আমার ভাই চলে এসেছে আমার জন্য আবার ঘুগনি আর লুচি নিয়ে। আজকে মাসিমণি ঘুগনি করেছিল আর লুচি বানিয়েছিল, যার জন্য মাসিমণি পাঠিয়ে দিয়েছে। আমি যেহেতু ঘুগনিটাও ভালোবাসি, তো দেখতেই পাচ্ছ সবাই আমাকে কত ভালোবাসে, আমার কথা কতই না চিন্তা করে। তো বান্ধবীর পাঠানো প্রসাদটা খেয়ে আমি কিন্তু এখন মাসিমণির এই লুচি ঘুগনি নিয়ে বসেছি, কারণ হাজবেন্ডকেও একটু দেবো আর নিজেও একটু খাবো।
জানো তো, এই প্রেগনেন্সি টাইমটা এমনই একটা টাইম না, যে টাইমে কে তোমার সাথে খারাপ ব্যবহার করলো, ভালো ব্যবহার করলো, সবটাই কিন্তু মনে গেঁথে থেকে যায়। যাই হোক, ছাড়ো সেসব কথা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর কিন্তু লাইক করতে একদম ভুলো না। তো আজকের মতো টাটা।